4ঠা ডিসেম্বর 2025 আর আজ 6 ডিসেম্বর 2025, মাঝে মাত্র একটা দিন। দাসপুরের গোছাতি বাজারে বৃদ্ধের 1 লক্ষ টাকা কেপমারি। সোনাখালী ব্যাংক থেকে তোলা সেই টাকার কেপমারির ঘটনা। নাটকীয়ভাবে কৌশলে সাইকেলে দড়ি জড়িয়ে দিয়ে টাকা হাতানো। দাসপুর থানার পুলিশ সেই ঘটনায় গোছাতি গ্রামেরই স্বামী স্ত্রীকে গ্রেপ্তার করে আজ ঘাটাল আদালতে পেশ করল। ওই গ্রামেরই বাসিন্দা এরা। স্বামী স্ত্রীর এমন কাজে বিস্মিত থানার পুলিশ থেকে গ্রামের প্রত্যেকেই। পুলিশ চাইছে এদের রিমান্ডে নিয়ে তদন্তের আরও গভীরে যেতে। 4ঠা ডিসেম্বর বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ সোনাখালী বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে 1 লক্ষ টাকা তোলেন গোছাতি গ্রামেরই বাসিন্দা তারাপদ পড়িয়া। বাড়ির কাজ চলছে, টাকা পেমেন্ট করতে হবে, তাই টাকা তোলা। সেই টাকা অন্য একটি ছোট ব্যাগে রেখে সেই ব্যাগ আবার রাখেন সাইকেলের হ্যান্ডেলে ঝোলানো বাজারের ব্যাগের মধ্যে। সাইকেল নিয়ে বাড়ির দিকে রওনা দেন তারাপদবাবু। বাড়ির কাছাকাছি এসে গোছাতি বাজারের কাছে সাইকেল থেকে নেমে সাইকেল ধরে হেঁটে যাচ্ছেন। সাইকেলের চাকায় টান পড়ে। এক অচেনা ব্যক্তি তাকে আঙ্কেল সম্বোধন করে জানান, সাইকেলের চাকায় জড়িয়ে গেছে দড়ি। নিজেই এসে সেই দড়ি খুলতে তারাপদবাবুকে সাহায্য করতে থাকেন। পরে তারাপদবাবুর নজরে যায় তার সবজির ব্যাগ থেকে সেই টাকার ব্যাগটি গায়েব। তখন তার বুঝতে আর বেশি দেরি লাগেনি যে এই সমস্তটাই পরিকল্পনা করেই ঘটেছে, শুধুমাত্র ওই টাকাটা নেওয়ার জন্য। দাসপুর থানায় অভিযোগ দায়ের হওয়ার সাথে সাথে দাসপুর থানার OC Anjani Tiwari, second officer Tarun Hazra সহ অন্যান্য অফিসারদেরকে নিয়ে তদন্তে নামেন। সিসিটিভি ফুটেজ ধরে গোপনে চলে তদন্ত। শনাক্ত হয় গ্রামেরই বাসিন্দা কানাই সামন্ত ও তার স্ত্রী অষ্টমী সামন্ত। একদিনের মধ্যে তাদের গ্রেপ্তার করে আজ শনিবার দুপুরে তাদের ঘাটাল আদালতে তুলছে পুলিশ। সিসিটিভিতে স্পষ্ট তাদের কার্যকলাপ।
হাত ধরে আছে। না, না, এইটা আছে তো, সরে গেছে মনে হচ্ছে, সরে গেছে। সরে যাও, সরে যাও দিয়ে।
অটো, অটো। অটো না রে ভাই, ফটকে আছে। ওকে পেছনে ওঠাও না।
পেছনে তো দাও না, এই যে দুটো মেয়ে। দীপঙ্কর, সামনে আগুন।
শুনেছি, একটু আগে খবর পেলাম তো, যে ছিনতাই করে সে আমার কাছে জুতো নিয়েছে।
যে ছিনতাই করেছে?
হ্যাঁ।
ও আচ্ছা।
মুখটা চেনা চেনা লাগছে। ক্যামেরায় যেটা ধরা পড়লাম, ক্যামেরায় ছবি দেখলাম।
হ্যাঁ।
দেখে দেখলাম যে মোটামুটি ওখানে জুতো মানে জুতো নেওয়ার পরেই ও বেরিয়ে গেছে আর কি, মালটা নিয়ে আর কি।
কত টাকার মতন ছিনতাই হয়েছে?
1 লাখ।
1 লক্ষ টাকা।
1 লাখ। সাইকেলে কি মানে কাপড় জড়িয়ে দিয়েছে, দেওয়ার পর সে খুলতে গেছিলো, সে সময় নিয়ে পালিয়ে গেছে। আর যে নিয়েছে মোটামুটি মুখ চেনা আছে আমার, সেটা হচ্ছে তোমার এরকম জুতো একটা নিয়েছিল সে।
আপনার নাম?
আমার নাম বাবলু।
দড়ি, এই যে দড়ি, এই দড়ি, এই দড়ি, এই যে দড়িটা, দড়িটা, দড়িটা।
ওই তো গোলাপি, হ্যাঁ, গোলাপিটা কিন্তু। হুম, 5062। আজকে কোথায় ছিল? টাকাটা চুরি হয়ে গেল। এই তো দেখলাম, হ্যাঁ, ওই তো।